আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে অবাক বাংলার এই অনুষ্ঠানটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, আজ আমরা এসেছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুরের বাজারে অবস্থিত শান্ত নার্সারিতে। এই নার্সারিটি আমরা ঘুরে দেখব এবং হেকমত ভাইয়ের নার্সারি মালিক সেই সফলতার গল্প আপনাদের সামনে তুলে ধরব। আসসালামু আলাইকুম হেকমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
জি, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনার শান্ত নার্সারিতে আমরা আসলাম। এই নার্সারির গল্প আপনার কাছে একটু জানতে চাই, কিভাবে শুরু করলেন, কিভাবে আসলেন, শুরুর গল্পটা জানতে চাই।
আসলে তো শুরুর কথাটা তো অনেক পিছনের ব্যাপার। এটা হচ্ছে আমি উনিশশো অষ্টানব্বই সাল থেকে আমি এই জগতে পদার্পণ করি।
আচ্ছা
এই জগৎটা নিয়েই ধরে আছি আর কি, আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো আছি।
আচ্ছা, কতদিন বয়স হচ্ছে আপনার এই নার্সারি?
এটা দীর্ঘ পঁচিশ বছর পার হয়ে যাচ্ছে।
আচ্ছা, দীর্ঘ একটি সময়, পঁচিশ বছর। এই গল্প একটু আমার দর্শকদেরকে আপনি জানান।
আসলে এটা গল্প কি অনেক নার্সারি, যে আমরা নার্সারি প্রথম শুরু করছিলাম, একটা জিনিস শুরু করতে হলে অনেক পরিশ্রমের ব্যাপার আছে, অনেক খাটনির ব্যাপার আছে, লস লাভের ব্যাপার আছে।
আচ্ছা
সেইভাবেই তিল তিল করে শুরু করছিলাম। এখন ইনশাল্লাহ আল্লাহ দিলে তো এখন মোটামুটি শান্ত নার্সারি একটা ভালো জায়গায় এসে পৌঁছেছে। এখন আমাদের তো অনেক প্রায় আমরা শুরু করছিলাম মাত্র এক শতক জমির পরের থেকে, জি, এখন আমরা নার্সারি বাগান মিলে প্রায় আমরা প্রায় পনেরো একরের মতন আমরা এখন জায়গা জুড়ে নিয়ে দীর্ঘ একটি সময় পার করলাম।
আচ্ছা আচ্ছা, দীর্ঘ একটি, জি জি জি,
আলহামদুলিল্লাহ সবার ভালোবাসায় বা ইয়ের আমরা এখন খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা, দীর্ঘ একটি জার্নি পার করেছেন আপনি। এই চলার পথটা আসলে কেমন ছিল?
আসলে চলার পথটা কোনো কোনো সময় ভালো ছিল, কোনো সময় খুব খারাপ ছিল, সেইভাবেই পার করে আসলে একটা জিনিস চলতে হলে আপনাকে ঝড় বৃষ্টি পার করে আপনাকে এগোতে হবে।
আচ্ছা, দীর্ঘ সময় দেখাশোনা করছেন, আসলে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আসলে আলহামদুলিল্লাহ ভালো। বর্তমান নার্সারি যে ব্যবসাটা সেটা তো খুবই একটি ভালো ব্যবসা। সেটা আপনাকে কোয়ালিটি বা তার মান আপনাকে ধরে রাখতে হবে। ধরে রাখতে পারলে যে কাস্টমার তাদের যে চাহিদা, আপনি যদি সেই জায়গাটা যদি একটু পূরণ করতে পারেন তাহলে অবশ্যই আপনার বিজনেসটা আপনি এগিয়ে নিতে পারবেন।
জি,
প্রত্যেকটা বিজনেসের ক্ষেত্রে আপনাকে আপনার যে যে জিনিসটা আপনি করবেন তার কোয়ালিটি ধরে রাখতে হবে, দর্শকদের চাহিদা বুঝতে হবে। এটা বুঝে আপনি যদি প্রত্যেকটা ব্যবসা এগোতে পারেন তাহলে আপনি সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন।
আচ্ছা, অন্যান্য তো আরো ব্যবসা আমাদের দেশে রয়েছে, এটির দিকে কেন ঝুঁকলেন আপনি?
আসলে আমার একটা মনে হচ্ছিল যে আমি যখন একটা কিছু করব তখন মনে হচ্ছিল যে আমি এমন একটা কিছু করব যে সেখানে আমার সাথে আরও অনেকে পরিশ্রম এখানে শ্রম দিতে পারবে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আসলে অল্প পুঁজিতে আমি এটাই শুরু করি।
এটা প্রথম শুরু করে এখন আমার এখানে প্রায় বিশ থেকে পঁচিশ জন ছেলে আমার এখানে কর্মরত আছে। আমারও নিজের
আচ্ছা, তাহলে এখান থেকে বিশ থেকে পঁচিশ জনের কর্মসংস্থান তৈরি হয়েছে।
কর্মসংস্থান হচ্ছে, এটা বড়। কারণ প্রত্যেকে যেটি আজকে আমাদের দেশে বেকারত্ব যে সমস্যা, যদি প্রত্যেকে কোনো না কোনো প্রতিষ্ঠান আমরা গড়ে তুলি, সেখানে দশ বিশ জন আপনি ছেলে খাটাতে পারবেন। সেখানে যখনই আপনি কাউকে সেখানে খাটাতে পারবেন, সেখানে তার বেকারত্ব দূর হবে। দেশের বেকারত্ব চাহিদা পূরণ হলে, সে কর্মসংস্থানের ব্যবস্থা হলে দেশকে উন্নয়নের পথে এগোনো সম্ভব হবে।
কর্মসংস্থান।
এটার ভিতর থেকেই আমি এটা নিয়ে আসি আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, স্বল্প পরিসরে শুরু করে এই যে এখন এত দূর আসলেন, কেমন লাগছে আপনার?
এখন তো খুব ভালো লাগে। যখন কষ্ট করতাম তখন হয়তো মনে করতাম যে না, হয়তো এটা চালাতে পারবো না, কিন্তু এখন যে পজিশনে আছি আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে।
আচ্ছা,
এখানে বিভিন্ন জায়গার থেকে লোক আসে আমার এখানে, যে শুধু চারা কিনতে না, আসলে আমাদের যে সুবাবর
মাশাআল্লাহ, আপনার এই নার্সারিটি দেখতে আমার খুবই ভালো লাগছে। বিভিন্ন রকমের ফুল এখানে রয়েছে, বেশ সুন্দর। দর্শক, আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাতে চাই আগে, তারপরে আমরা গল্প শুনবো।
সিজনালটা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা ভ্যারাইটিজের উপরে সিজনালটা শুরু হয়।
আচ্ছা
আর স্থায়ী অনেক ফুল আছে, দেশি বিদেশি। আসলে সব রকম এই নার্সারি ব্যবসার একটা জিনিস, সেটা হচ্ছে এর আইটেমের শেষ নেই। আপনি যত আইটেমের ঢুকতে পারবেন দেশি বিদেশি, এখানে আইটেমের শেষ নেই।
আচ্ছা
আসলে এক একজন এক একটা আইটেমের পরে ব্যবসা করে। আমরা অল আইটেমের পরে চেষ্টা করি যে আপনার এই সংগ্রহ করার জন্য আমাদের সংগ্রহশালায়। সে তারপর থেকে আপনি টুকটুক করে সংগ্রহ করতেই থাকবেন। এর শেষ বলতে নার্সারির যে আইটেমের শেষ বলতে কিছু নেই। এরকম আরও পাঁচটা প্রজেক্ট আমাদের আছে পাশে, সেটাতে আমাদের বিভিন্ন দেশি বিদেশি যে ফলের যে গাছগুলো আছে সেটাও আমরা বিক্রি করে থাকি আমাদের এখানে।
আচ্ছা,
আপনি আসলেন বিভিন্ন চারা কিনবেন বলে, যেটি সেটা আপনি সবগুলো আপনার চাহিদা আমরা পূরণ না করতে পারি, তাহলে কাস্টমারগুলো আমাদের এখান থেকে চলে আরেক জায়গায় চলে যাবে।
জি,
কিন্তু সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি যে আমাদের প্রত্যেকটা কাস্টমার যে আমাদের এখানে এসে যাতে ফেরত না যায়।
আচ্ছা আচ্ছা, আরেকটি প্রশ্ন আপনার কাছে করতে চাই, এই ব্যবসায় কোন কোন বিষয়গুলো খেয়াল রাখা খুব গুরুত্ব দেওয়া প্রয়োজন?
আসলে নার্সারি বিষয়টা হচ্ছে নার্সিংয়ের একটা ব্যাপার আছে। আপনি যদি ভালো মানের নার্সিং করতে পারেন, আপনার চারার কোয়ালিটি মানসম্মত হবে। আর যদি নার্সিং আপনার খারাপ হয়ে যায়, তাহলে আপনার চারার মান কোয়ালিটি ভালো হবে না কোনোটাই। কারণ এটা একটা বাচ্চা যেমন মানুষ করতে গেলে আপনার যে পরিশ্রমটা দিতে হয়, ঠিক চারার ব্যবসা করতে গেলেও আপনার ঠিক সেম আপনাকে সেই শ্রমটাই দিতে হবে।
আচ্ছা, জি,
একটা ছোট্ট বীজ থেকে একটা চারা তৈরি করা, সেটা আপনার সুন্দরভাবে সেটা যত্ন করে বড় করা, তারপরে একজন কাস্টমারের হাতে তুলে দেওয়া, এই বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে।
আচ্ছা আচ্ছা,
বা যারা চারার ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আপনি চারার ব্যবসাটা বা বর্তমান নার্সারি ব্যবসাটা কিন্তু খুবই একটি ভালো মানের ব্যবসা।
জি জি,
আপনি এই জগতে আসতে পারেন নিশ্চয়, কারণ এখানে আপনি যদি আপনার পুঁজিকে ইনভেস্ট করেন তাহলে এখানকার পুঁজি আপনাকে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
কারণ এটার একটা জিনিস সেটা খেয়াল করতে হবে যে আপনি একটা চারা, একটা বীজ থেকে একটা চারা তৈরি করবেন, সেটা সুন্দরভাবে আপনি হচ্ছে যদি সেটা গড়ে না তুলতে পারেন তাহলে আপনি এখানে লসটা খেয়ে যাবেন।
জি,
এই জন্য আপনাকে সবসময় খেয়াল করতে হবে যে আমি যে জিনিসটা তৈরি করব সেটার মান কেমন হবে, পরিচর্যা কেমন করব, এই দিকটা খেয়াল করলে আর কোনো সমস্যা।
জি, আমাদের দেশে তো এখন বেকারত্ব বেড়ে গেছে, সেক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে যে স্বল্প পুঁজিতে নার্সারির ব্যবসা করলে কেমন কি হবে বা কতটুকু সফলতা পাওয়া সম্ভব?
আসলে নার্সারি ব্যবসা একটি খুব ভালো মানের ব্যবসা। কেউ যদি মনে করে যে এখানে আমি নার্সারি ব্যবসা শুরু করব, আসলে নার্সারি ব্যবসাটা সে শুরু থেকে শুরু করতে পারে। এখানে প্রথম অল্প পুঁজিতে ব্যবসাটা শুরু করা যায়।
আচ্ছা, যেহেতু আমাদের দেশে তরুণ উদ্যোক্তাদের এখন বেশ আগ্রহ থাকছে প্রতিটি কাজেই।
কারণ আসলে বেকারত্ব আমি থাকবো কেন? বিভিন্ন নার্সারি ব্যবসা আছে, বিভিন্ন বাগানে ফলের ব্যবসা আছে, এগুলো প্রত্যেকটা যারা বেকার তাদেরকে আমরা বলবো যে আপনি বেকার থাকার দরকার নেই। কারণ আপনি আপনার কর্মসংস্থান কেউ খুঁজে দেবে না, আপনাকে কর্মসংস্থান খুঁজে নিতে হবে। যখন কোনো সমস্যায় পড়বেন, দেখা যাচ্ছে যদি আপনি নার্সারি বিজনেসটা শুরু করলেন, কোনো সমস্যায় পড়লেন, যারা আমরা নার্সারি ব্যবসা পুরনো করছে, আপনি আমাদের কাছে সহযোগিতা চান, আমরা সার্বিক সহযোগিতা দিতে পারবো, তার বুদ্ধি পরামর্শ দিয়ে আমরা সহযোগিতা করতে পারবো।
প্রিয় দর্শক, হেকমত ভাইয়ের সফলতার গল্প আপনারা দেখলেন, তিনি ভবিষ্যতে আরও এগিয়ে যাবে আমরা এমনটি প্রত্যাশা জানিয়ে আজ বিদায় নিব। দেখা হবে অবাক বাংলার নতুন আরেকটি পর্বে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবাক বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।